নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে কড়াইশুঁটির ঘুগনি বানাবো। এবার কড়াইশুঁটির ঘুগনি বানাতে খুব বেশি কিছু উপকরণ লাগে না, আর এটা আমি নিরামিষভাবেই বানাবো। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। দেওয়ার পর গোটা গরম মশলা ও তেজপাতা দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে থাকবে এলাচ, লবঙ্গ, ডালচিনি। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওর মধ্যে কেটে রাখা টমেটো দেব। প্রথমে টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দুটো আলু ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম ঘুগনির জন্য, সেটা দিয়ে দেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পরে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে দিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। এটা বাচ্চা বড় সবারই ভীষণ পছন্দ হবে। এবার আমি দেব মশলা। মশলা তেমন কিছু লাগবে না, হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদ হাফ চা চামচ, লঙ্কা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আর জিরে গুঁড়ো হাফ চা চামচ আর ধনে গুঁড়ো হাফ চা চামচ। ব্যাস মশলা ব্যাস। এরপরে নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর চিনি দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের মতো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই নিরামিষ ঘুগনিটি বানানো হয় খুব তাড়াতাড়ি, খেতেও খুবই সুন্দর হয়। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু একটুখানি সময় ধরে কষিয়ে নেব। এবার কিছুক্ষণ পরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা খুব সামান্য দেবো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দেখুন সমস্তগুলোই দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। এর মাঝে আমি জল দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আর কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। এই কড়াইশুঁটিগুলো প্রেশারে দিয়ে প্রেশার কুকারে করে আমি সিদ্ধ করেছি। গ্যাসের ফ্লেম জোরে দিয়ে দুটো সিটি দিলেই হয়ে যাবে। দিয়ে দেখুন ফুটিয়ে নেব, খুব ভালো করে টকবক করে ফুটে যাবে। ঠিক সেই সময় একটু চেক করে দেখে নেব হয়েছে কি না। খুব বেশি সময় লাগবে না, যেহেতু কড়াইটা আগে থেকেই সিদ্ধ করা আর আলুও সিদ্ধ করা। এই ঘুগনিটি খেতে খুবই ভালো লাগে, পরোটা, লুচি, রুটি সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।